কাবা কেন পৃথিবীর মাঝখানে? কুরআন, ইতিহাস আর বৈজ্ঞানিক রহস্যের কাহিনী। একটি ঘর যা শুধু পাথরের নয়, বরং মানবজাতির ঐক্যের প্রতীক, যার দিকে ফিরে সারা বিশ্বের কোটি মুসলমান মাথা নওয়ায়। এই ঘর বাইতুল্লাহ, কাবা। তবে প্রশ্ন হচ্ছে, কেন কাবা পৃথিবীর মাঝখানে? এটা কি শুধুই ধর্মীয় ব্যাখ্যা, নাকি বৈজ্ঞানিকভাবেও এর কোনো ভিত্তি রয়েছে? প্রথমেই আসি কাবার পরিচয়। কাবা হল পৃথিবীর প্রথম ইবাদতের ঘর। আল্লাহ তাআলা কুরআনে বলেন যে নিশ্চয়ই সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে তা তো মক্কায় অবস্থিত, এবং এই ঘরই আসমানে বাইতুল মামুর নামে পরিচিত, যেখানে প্রতিদিন ৭০,০০০ ফেরেশতা তাওয়াফ করে এবং তারা আর কখনও ফিরে আসে না। এরপর আসি পৃথিবীর সৃষ্টি ও কাবার অবস্থান প্রসঙ্গে। ইসলামী ইতিহাস মতে কাবা যেই স্থানে আছে সেখান থেকেই পৃথিবীর বিস্তার শুরু হয়। একাধিক তাফসিরকারক বলেন এটি ছিল পৃথিবীর প্রথম দৃশ্যমান স্থান। যেমন মানুষের শরীরে নাভি থাকে, তেমনি পৃথিবীর নাভি বলা হয় কাবাকে। এবার আসি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে। গোল্ডেন রেশিও ১.৬১৮, এটি প্রকৃতির সৌন্দর্যের এক বিশেষ মাপকাঠি। গবেষক ড ইব্রাহিম করিম প্রমাণ করেন, দক্ষিণ মেরু থেকে কাবা পর্যন্ত দূরত্ব আর উত্তর মেরু পর্যন্ত মোট দূরত্বের অনুপাত প্রায় ১.৬১৮, অর্থাৎ স্বর্ণ অনুপাতের সঙ্গে মিলে যায়, যা কাকতালীয় বললে ভুল হবে। কাবা নির্মাণ নিয়ে কথা বললে ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের অবদান অবিচ্ছেদ্য। পবিত্র কুরআনে বলা হয়েছে যে যখন ইব্রাহিম ও ইসমাইল কাবার ভিত্তি পুনর্নির্মাণ করলেন, তখন বললেন, হে আমাদের প্রভু, আমাদের আমল কবুল করে নিন। এটি শুধু একটি ঘর নয়, বরং এটি তাওহীদের কেন্দ্রস্থল। প্রাচীন মানচিত্র মক্কাকে কেন্দ্র ধরেই পৃথিবী আঁকা হতো। গ্রিক, পারস্য ও রোমান মানচিত্রে মক্কার অবস্থান একরকম কেন্দ্রীয় দেখানো হয়েছে। আরবরা মক্কাকে বলতেন উম্মুল কুরা, অর্থাৎ নগরসমূহের জননী। এমনকি কুরআনে উল্লেখ আছে যে আমি তোমার প্রতি কুরআন নাজিল করেছি যাতে তুমি মক্কা ও তার চারপাশের মানুষকে সতর্ক করতে পারো। কিছু গবেষক বিশ্বাস করেন কাবার নিচে রয়েছে জিওম্যাগনেটিক শক্তির কেন্দ্র, যা কাবাকে ঘিরে সৃষ্টি করে এক ধরনের তরঙ্গ বা কম্পন, যা মানুষের হৃদয়কে শান্ত করে তোলে। তাওয়াফের ঘূর্ণন ইলেকট্রনের ঘূর্ণনের সঙ্গেও তুলনা করা হয়। তবে সবশেষে কাবার মানে কেবল একটা স্থাপনা নয়, এটি মুসলিম উম্মার কেন্দ্রবিন্দু। আমাদের জীবনের প্রতিটি দিক যেন আল্লাহকে কেন্দ্র করে আবর্তিত হয়, এটাই কাবার শিক্ষা। শেষ কথা, কাবা মাঝখানে, কারণ আল্লাহ চেয়েছেন আমাদের হৃদয়ও যেন তার দিকেই থাকে কেন্দ্রীভূত। তুমি কি মনে করো, এটা শুধু ধর্মীয় ব্যাখ্যা নাকি বৈজ্ঞানিক ভিত্তিও আছে? কমেন্টে জানাও তোমার মতামত। সাবস্ক্রাইব করতে ভুলে যেও না এমন আরও তথ্য নির্ভর ইসলামিক ভিডিওর জন্য।